নারীদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ নসিহত, সেটা হলো রসুল বলেন, আইয়ুমা ইমরাআতিন সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বাহলাহা ওয়া হাফিযাত ফারাজাহা কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শি'তি। হাদিসের মর্ম অর্থ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এবং রমজানের ভিতরে রোজা রাখবে এবং তার স্বামীর অনুগত্য করবে এবং তার লজ্জা স্থানের হেফাজত করবে, কিয়ামতের ময়দানে তাকে বলা হবে উদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো, মিন আইয়ি আবওয়াবিন শি'তি, তুমি জান্নাতের যে দরজা দিয়ে যাও। তো নারীর মৌলিক এই ৪টি কাজ, যে চার কাজের মাধ্যমে একজন নারী জান্নাতি হতে পারে। তাহলে আমরা যারা নারী আছি, আমরা যারা স্ত্রী আছি, মা বোন আছি, তাদের কাজ হলো কি? তাদের কাজ ৪টি। ১ নম্বর হলো আপনারা ওয়াক্ত মতো, সময় মতো ফরজ, ওয়াজিব এবং সুন্নাত, বিশেষ করে মুআক্কাদাগুলো যেগুলো রয়েছে, এগুলো সুন্দর মতো টাইম মতো আদায় করতে থাকুন। ২ নম্বর কাজ হলো আপনি যখন রমজানের রোজা পাবেন, রমজান পাবেন, তখন রমজানের রোজাটা ধারাবাহিকভাবে রাখতে থাকুন। যদি সমস্যা থাকে সেটা ভিন্ন কথা, পরবর্তীতে কাজা করে নেওয়া। ৩ নম্বরে হলো আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামী আছে নিশ্চয়ই। আপনার স্বামী এমন এক ব্যক্তি, এমন এক ধন, যার ব্যাপারে রসুলকে জিজ্ঞাসা করা হলো যে একজন মেয়ের উপরে সবথেকে হক কার বেশি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার স্বামীর। তো সেই হিসাবে আপনার স্বামীর অনুগত্য করতে থাকুন। ৪ নম্বরে যে কাজটা হলো আপনার, সেটা আপনি আপনার লজ্জাস্থানের হেফাজত করুন, সেটা বিবাহের আগে হোক বা পরে। বিবাহের আগে হলে তো পরপুরুষের সাথে কথোপকথন এবং নিজের যে সেফটি রয়েছে, নিজের পর্দার যে বিষয় রয়েছে, এগুলাকে আপনি হেফাজত করবেন, এগুলো আপনি মেনটেন করে চলবেন। এবং স্বামী যদি আপনার থাকে, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর অবর্তমানে আপনার লজ্জাস্থানের হেফাজত আপনার করা লাগবে। এখন কথা হলো, লজ্জাস্থান বলতে কি শুধু ওই স্থানে বোঝানো হয়? না, লজ্জাস্থান বলতে কিন্তু শুধুমাত্র ওটা বোঝানো হয় না। লজ্জাস্থান বলতে প্রত্যেকটা নারীর লজ্জাস্থান বা লজ্জা পাওয়ার যে স্থানগুলো রয়েছে, সেই স্থানগুলো হলো কোনগুলো?
তার পুরা বডি, তার পুরা দেহ। সেই হিসাবে নিজের পুরা বডিকে আপনার হেফাজত করতে হবে, এক কথায় আপনার পর্দা মেনটেন করে চলতে হবে। এই ৪ টি কাজ যদি আপনি করতে পারেন তো রসুল বলতেছেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন উদখুলি, কি করো, প্রবেশ করো। কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করো। কোন দরজা দিয়ে প্রবেশ করবে? মিন আইয়ি আবওয়াবিন শি'তি, জান্নাতে ৮ দরজা, ৮ দরজার মধ্যে থেকে যে দরজা দিয়ে তুমি চাও। তো ইনশাআল্লাহ আমরা যারা আছি নারী, হ্যাঁ, যে যে মহলে আছে সেই মহল থেকে প্রত্যেকটা যে কাজগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই কাজগুলো আমরা গুছিয়ে পালন করার চেষ্টা করব। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা জান্নাত অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।